এই মনে করেন মাংস ভাজতে ভাজতে কালো করে ফেলাই হচ্ছে কালাভুনা। তবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রান্নার আসল কৌশল হচ্ছে সঠিক মশলার ব্যবহার আর এর রান্নার কৌশল। একদম অথেন্টিক একটা কালাভুনার রেসিপিতে আমি আজকে আপনাদেরকে এটা করে দেখাবো। সেই সাথে কি কি মশলা ব্যবহার করলে আপনারা প্রপার টেস্ট পাবেন, একদম ট্রেডিশনাল কালাভুনা বাসায় রান্না করতে পারবেন, এ টু জেড করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পনেরো ষোলোটার মতো নিয়েছি কালো গোলমরিচ, অর্ধেকটা জায়ফল, এক টুকরা জয়ত্রী, একটা শাহি এলাচ, এক টুকরা স্টার এনিস, চারটা নিয়েছি লবঙ্গ, এক চা চামচ কালো জিরা আর এখানে এক চা চামচ নিয়েছি রাঁধুনি। এখন এই সকল মশলাগুলোকে আমি ভালোভাবে গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আজকে কালাভুনার জন্য আমি স্পেশাল মশলা হিসাবে এই মশলাটাই ব্যবহার করব। এই মশলাটা দিয়ে আমি আজকে কালাভুনাটা রান্না করব। এখন এখানে আমি এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসটাকে তুলনামূলক একটু বড় করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন কালাভুনার জন্য একটু ফ্রেশ মাংস ব্যবহার করার জন্য, এতে করে আপনারা কালাভুনার টেস্টটা ভালো পাবেন। মাংসটাকে ধুয়ে ভালোভাবে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন যেই পাত্রে রান্না করব সেই পাত্রে মাংসগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এটা পিগমেন্টেশন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর যে কালাভুনার মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এখান থেকে এক চা চামচ পরিমাণ মশলা আমি রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে ব্যবহার করব। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন। এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা ব্যবহার করছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সস ব্যবহার করেছি, আর এই সয়া সসটা ব্যবহারের ফলে কালাভুনার অথেন্টিক কালারটা আসবে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি চারটা দিচ্ছি ছোটো এলাচ, দুই টুকরা দারচিনি, কয়েকটা লবঙ্গ, একটা স্টার এনিস আর এক টুকরা তেজপাতা। আমি আস্ত গরম মশলা হিসাবে এগুলোই দিচ্ছি। আর সবশেষে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারবেন, তবে কালাভুনাটা ট্রেডিশনালি কিন্তু সরিষার তেলেই রান্না করা হয়। এখন সবগুলো মশলাকে আমি একত্রে মেখে নিচ্ছি। চেষ্টা করবেন হাতের সাহায্যে একটু সময় নিয়ে মেখে নেওয়ার জন্য, যাতে করে মশলার সাথে মাংসটা ভালো করে ম্যারিনেট হতে পারে। মাংসটা মাখা হয়ে গেলে এটাকে এভাবেই আমি আধা ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিয়েছিলাম। এখন চুলায় বসে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটাকে রান্না করে নিব দশ থেকে বারো মিনিটের মতো সময় নিয়ে।
দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাংসটা থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ পানিটা মাংস থেকেই বের হয়েছে। আর এই পানিটা দিয়ে আমি আজকে মাংসটাকে সিদ্ধ করে নিব। কালাভুনা যেহেতু অনেক সময় নিয়ে স্লো কুক করতে হয় আর এটা একটু সময়ের ব্যাপার রান্না করা, সেজন্য চুলার আঁচটা আমি একদম লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে অলমোস্ট দেড় ঘন্টার মতো রান্না করে নিব, যাতে করে মাংসটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। দেড় ঘন্টা পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে এখানে আমি আরও এক কাপের মতো গরম পানি অ্যাড করেছিলাম, আপনাদের যদি না লাগে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। দেখুন, মাংসটা কিন্তু আমার অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কেমন হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাংসটা কিন্তু এ পর্যায়ে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যখন এটা এ পর্যায়ে চলে আসবে তখন আমি রান্নার বাকি প্রসেসটা শুরু করব। সামান্য একটু নেড়েচেড়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। আপনারা চাইলে মরিচটা কেটেও ব্যবহার করতে পারেন যদি ঝালের কোনো ইস্যু না থাকে। সামান্য একটু নেড়েচেড়ে এটাকে এভাবেই আমি রান্না করতে থাকবো। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা করেই কুচি করে নিয়েছি। আর এখানে আমি চার কুচ দিয়েছি রসুন কুচি। এখন এটাকে আমি ভালোভাবে পেঁয়াজের ব্যারেস্তার মতো করে ভেজে নিব, যাতে করে এর মধ্যে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। আর কালাভুনার সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এটা। আর এইভাবে যদি আপনারা পেঁয়াজ আর রসুনটাকে ভেজে কালাভুনা ব্যবহার করেন, এতে করে কালাভুনার কালারটা দেখতে যেমন পারফেক্ট আসবে, তেমন এর মধ্যে একটা সুন্দর টেস্ট অ্যাড হবে, ফ্লেভার অ্যাড হবে। এটাই কালাভুনাকে আরও বেশি মজার করে তোলে। এখন এটা যখনই গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, আগে থেকে রান্না করা আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে এখন এটাকে আমি আধা ঘন্টার মতো সময় নিয়ে আস্তে আস্তে একদম লো হিটে এটাকে ভেজে নিব। এ পর্যায়ে আস্তে আস্তে ভাজতে ভাজতে এর মধ্যে একটা সুন্দর কালাভুনার কালার চলে আসবে। আর এর পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করবেন। এখন অবশিষ্ট যে কালাভুনার মশলাটা আমি রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে এভাবেই রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এর প্রপার কালারটা আমি পাচ্ছি। আর এক পর্যায়ে একটু ধৈর্য ধরে রান্না করবেন। আস্তে আস্তে এটাকে যত আপনি চুলার মধ্যে জ্বালাতে থাকবেন ততই এর কালারটা ডার্ক হবে। আর আপনি যখন প্রপার কালারটা পেয়ে যাবেন তখনই আপনার কালাভুনাটা রান্না করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার কালাভুনার কালারটা দেখতে কেমন হয়েছে। এখানে কিন্তু মশলাটা পুড়ে যায়নি, এটা মশলার কালারটা চেঞ্জ হয়েছে।
এভাবেই আপনারা বাসায় কালাভুনা ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে আর প্রপারলি সিদ্ধ হয়েছে। আর সেই ঈদে একবার হলেও ট্রাই করবেন। Thanks for the watching, bye bye.